একাদশের দ্বিতীয় অধ্যায় রয়েছে পৃথিবীর উৎপত্তি সম্পর্কিত কয়েকটি তত্ত্ব। এই তত্ত্বগুলিকে দুভাগে ভাগ করা হয়, ক্লাসিক্যাল থিওরি অর্থাৎ ধ্রুপদী তত্ত্ব এবং মডার্ন থিওরি, সেখানে তোমাদের রয়েছে বিগ ব্যাং থিওরি। তাহলে প্রথম যে তত্ত্বটি রয়েছে, আমার নিশ্চয়ই ছবিটা দেখতে পাচ্ছ যে ইনি হচ্ছেন একজন জার্মান দার্শনিক immanuel kant. তিনি যে হাইপোথিসিসটি বা মতবাদটি যিনি প্রকাশ করেছিলেন তার নাম হচ্ছে নেবুলা বা নীহারিকা মতবাদ বা গ্যাসীয় মতবাদ। এখন আমরা একটু নেবুলা যদি দেখি, এই যে দেখতে পাচ্ছ অসংখ্য নক্ষত্র গ্রহরাজি, অসংখ্য সূর্যের একত্র সমাবেশ, সেখানে রয়েছে অতি প্রাকৃতিক উপায়ে সৃষ্ট। কান্টের মতে প্রথম দিকে তাপমাত্রা ছিল অত্যন্ত কম, কত? দুশো তিয়াত্তর ডিগ্রি, অর্থাৎ অতি শীতল অবস্থায় ছিল এবং পদার্থগুলি কঠিন অবস্থায় ছিল। খুব যদি সংক্ষেপে বলতে হয় তাহলে এই যে নেবুলাকে আমরা দেখছি, এর সৃষ্টির শুরুতে তাহলে বললাম অতি শীতল অবস্থায়, অতি কঠিন অবস্থায় ছিল এবং একে অপরের সাথে এই যে এই যে বস্তুকণা সমূহ এখানে রয়েছে, এই বস্তুকণা সমূহ একে অপরের সাথে লড়াই করা শুরু করে, অর্থাৎ মহাকর্ষ বলের কারণে একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। যত বেশি তাদের মধ্যে সংঘর্ষ হতে থাকে তত তাদের মধ্যে তাপ উৎপাদন শুরু হয় এবং ঘূর্ণন বেগ তৈরি হয়। অতিরিক্ত ঘর্ষণের ফলে, অতিরিক্ত ফিউশনের ফলে সেখানে ব্যাপক তাপ উৎপাদন শুরু হলো। মাঝখানে চলে এলো হিলিয়াম এবং হাইড্রোজেন, এবং তার চতুর্দিকে একটা মেঘপুঞ্জ তৈরি হলো, যেটাকে বলা হচ্ছে নীহারিকা মেঘপুঞ্জ। এই যে নীহারিকা মেঘপুঞ্জ দেখতে পাচ্ছ, এই নীহারিকা মেঘপুঞ্জ তৈরি হলো। এবং এই এই যে সংঘর্ষে লিপ্ত হওয়ার ফলে এদের এরা ক্রমশ যে তারা যে বিক্ষিপ্ত অবস্থায় ছিল, সেই বিক্ষিপ্ত অবস্থা থেকে তারা একসাথে চলে এলো, অর্থাৎ একটা বৃহৎ বস্তুকণায় পরিণত হলো। তাহলে বিক্ষিপ্ত বস্তুগুলি বৃহৎ বস্তুকণায় পরিণত হলো। বাকি অংশটা আমরা আবার ডিটেলসে যখন যাব লাইন বাই লাইন ধরে আমরা যাচ্ছি, এবং কি কি প্রশ্ন হতে পারে, তোমাদের যেহেতু এমসিকিউ বেস কি কি প্রশ্ন হতে পারে সেই নিয়ে আলোচনা করছি।
তাহলে মূল কথা হচ্ছে যে নেবুলা থেকে
এই অসংখ্য গ্রহাণুপুঞ্জ গ্রহ এদের উৎপত্তি ঘটেছে। এই কান্টের মতবাদ সেটা সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে immanuel kant এটা তার বইয়ে লিখেছিলেন। তিনি মূলত দুটো বিষয়ের উপর ভিত্তি করে এই তত্ত্বটির কথা বলেছেন। এক হচ্ছে মহাকর্ষ সূত্র, মহাকর্ষ সূত্র, আর দ্বিতীয়ত হচ্ছে না ঘূর্ণন গতি প্লাস ঘূর্ণন গতি, এই দুটো বিষয়ে। তাহলে প্রথম প্রথম পয়েন্টটা কি না, বহু কোটি বছর আগে সৌরজগতের বর্তমান অবস্থা ছিল না, তাহলে সেখানে ছিল অতি প্রাকৃতিক উপায়ে সৃষ্ট একটি কঠিন পদার্থের বিশাল সমাহার। তার তাপমাত্রা ছিল মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড, পরম শূন্য তাপমাত্রা। এরপরে পদার্থগুলির মধ্যে অভিকর্ষ, এটা বলছিলাম যে একটি আরেকটি বস্তু কণা এদের মধ্যে একে অপরের সাথে লড়াই হওয়া শুরু করলো। যেহেতু তারা লড়াই করা শুরু করলো, সেহেতু বস্তুগুলি একে অপরের সাথে সংযোজন ঘটলো। এই যে মনে করো দুটো পদার্থ, এর মধ্যে এরা একটা তখন বড় পদার্থের পরিণত হলো, বড় বস্তুপিণ্ডে পরিণত হলো। অবিরাম সংঘর্ষ, কন্টিনিউ একটানা লড়াই চলছে এবং সংযোজনের কারণে পদার্থ সমূহের মধ্যে তাপের সঞ্চার ঘটছে। তাহলে তারপরে অবিরাম লড়াইয়ের ফলে তাপের সঞ্চার আর তারপরে ঘূর্ণন মানে সৃষ্টি হলো। এই ঘূর্ণনের ফলে চারিদিকে এই কঠিন পদার্থটা গ্যাসীয় পদার্থে কনভার্ট হচ্ছে। এখানে আগে কঠিন ছিল, পরবর্তী ক্ষেত্রে গ্যাসীয় পদার্থের একটা আস্তরণ তৈরি হলো, যেটা ঘূর্ণয়মান গ্যাসীয় মেঘপুঞ্জ যা নীহারিকা নামে পরিচিত হলো। এখানে কি রিয়াকশন হচ্ছে না ফিউশন রিয়াকশন হচ্ছে, ফিউশন রিয়াকশন, ফলে শক্তি উৎপাদন শুরু হয়। এই দ্রুত গতি এবং বা দ্রুত ঘূর্ণনের কারণে এই হাইড্রোজেন হাইড্রোজেন এবং হিলিয়াম, যেহেতু এরা হালকা, তোমরা নিশ্চয়ই জানো যে হাইড্রোজেন এবং হিলিয়াম এরা কেন্দ্রে চলে আসে। আর ভারী পদার্থ ভারী পদার্থ যেমন ধরো কার্বন, আমি কার্বন, নাইট্রোজেন, এইসবগুলো, নাইট্রোজেন, অক্সিজেন, তারপরে আয়রন, এরা সব কিন্তু, আয়রন মানে এফি, এই এরা বাইরের দিকে বেরিয়ে থাকে। ফসফরাস, সিলিকন, অর্থাৎ ভারী পদার্থগুলো বাইরের দিকে এবং লাইট পদার্থগুলো, হালকা ঘনত্বের পদার্থগুলো কেন্দ্রের দিকে চলে আসে। নীহারিকা যেহেতু দ্রুত আবর্তিত হয়, এমন এক সময় দেখা গেল যে ঘূর্ণন বেগ এত বেশি হলো, নেবুলার এই যে নিরক্ষীয় অঞ্চল মানে কেন্দ্রীয় অঞ্চল, অর্থাৎ যেখানে হিলিয়াম এবং হাইড্রোজেন গ্যাস রয়েছে, এখানে কেন্দ্র বহির্মুখী বল বেশি শক্তিশালী হয়ে গেল, অর্থাৎ কেন্দ্রমুখী বল অপেক্ষা কেন্দ্র বহির্মুখী বল বেশি সৃষ্টি হয়ে গেল। ফলে কিছু বস্তু এবং মেঘ ছিটকে গেল বাইরের দিকে এবং কেন্দ্র বহির্মুখী বলের প্রভাবে নিরক্ষীয় অঞ্চলটি ক্রমশ প্রসারিত হতে থাকে। এই অঞ্চলটির মধ্যে প্রসারণ ঘটতে থাকলো, ফলে যত প্রসারণ ঘটে এবং এক একটি রিং তৈরি হলো, ঠিক আছে, অর্থাৎ বহুস্তরীয় আস্তরণ তৈরি হলো। কান্ট বলছেন যে নটি ঘূর্ণয়মান বলয় তৈরি হলো, যেখান থেকে এরা যেহেতু প্রথমে গ্যাসীয় ছিল, গ্যাসীয় থেকে যখন আবার পরে শীতল হচ্ছে আর কি, তাহলে প্রথমে শীতল ছিল, তারপরে ঘূর্ণন বেগ, তারপরে আবার সেখানে তাপ উৎপাদন হলো, গ্যাসীয় হলো, আবার যখন এটা এক্সপান্ড হচ্ছে তখন আবার কন্টিনিউ এক্সপান্ড হওয়ার পর রিং তৈরি হচ্ছে, রিং হওয়ার পর কিন্তু সেটা জমাটবদ্ধ হয়ে তারা এক একটা রিং জমাটবদ্ধ হয়ে শীতল হচ্ছে এবং সেগুলি এক একটি গ্রহে পরিণত হচ্ছে। তাহলে এগুলো একটা ছোটো ছোটো গ্রহে পরিণত হলো। এরপর গ্রহ থেকেও যখন গ্রহ নিজেরা ঘুরতে শুরু করলো সূর্যকে কেন্দ্র করে, তাদের মধ্যে থেকে কিছু পদার্থ বাইরের দিকে বেরিয়ে চলে এলো, সেগুলো একসঙ্গে যুক্ত হয়ে উপগ্রহ সৃষ্টি হলো। এইভাবে পৃথিবী সহ অন্যান্য গ্রহ উপগ্রহগুলি সৃষ্টি হয়েছে এবং কেন্দ্রে যে হিলিয়াম এবং হাইড্রোজেনের যেটা অংশ, সেখানে সূর্যের সৃষ্টি হলো। এ হচ্ছে বিষয়। এরপরে আমরা বাকি প্রশ্নগুলো দেখব, অর্থাৎ এমসিকিউ কি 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 হতে পারে। দেখো প্রশ্ন কি কি হতে পারে না, পৃথিবী এবং সৌরজগতের উৎপত্তি সম্পর্কিত মতবাদ কান্টের মতবাদ কি নামে পরিচিত? এখানে নীহারিকা মতবাদ নামে পরিচিত। কান্টের নীহারিকা মতবাদ প্রকাশিত হয় কখন? না সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এরপর নক্ষত্র, গ্যাসীয় পুঞ্জ, ধূলিকণা, ধূলিপূর্ণ মেঘের সমাহারকে কি বলে? না উত্তর হচ্ছে নীহারিকা। কান্টের মতে গ্রহের উৎপত্তির প্রাথমিক পর্যায়ে যে কারণে মূল নীহারিকার প্রান্তসীমা থেকে এক একটি বলয় আলাদা হয়ে যায়, সেটি কি না কেন্দ্র বিমুখ বল। কান্টের তত্ত্বে পৃথিবীর সৃষ্টির পূর্বে আদি বস্তুকণার অবস্থা ছিল অতি শীতল। পৃথিবীর উৎপত্তি সম্পর্কিত তত্ত্ব যিনি সর্বপ্রথম দিয়েছিলেন তার নাম হচ্ছে immanuel kant. কান্টের মতে গ্রহগুলির সৃষ্টির আগে মহাশূন্যে অতি প্রাকৃতিক উপায়ে সৃষ্ট সেগুলি ছিল কঠিন পদার্থ। পরবর্তী ক্ষেত্রে আমরা ল্যাপ্লাসের তত্ত্ব যাব, যেটা কিছুটা কান্টের মতবাদকে তিনি সংশোধন করেছিলেন।
তাহলে আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। সকলকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং পরবর্তী তত্ত্বগুলো কিন্তু আমরা আলোচনা করব। সকলের মঙ্গল হোক, দারুণ পড়াশোনা হোক, এই বলেই শেষ করছি।